وأنزلنا من السماء ماء فأنبتنا فيها من كل زوج كريم। এখানে আমরা যেটা বলছি সেটা হচ্ছে খলাক। খলা তো আপনারা অবশ্যই জানেন, এটা নুন প্যাটার্ন। খলাক ইয়াখলুকু, খলাক ইয়াখলুকু, এবং এটা হলো মাদি। খলাকা তিনি সৃষ্টি করেছেন, এই তিনিটা হচ্ছে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু ফাইল। তো খলাকা রুট লেটার কি কি? খ লাম কফ। কোন প্যাটার্ন এটা?
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন।
নুন প্যাটার্ন। মুদারে কি হবে? ইয়াখলুকু।
ইয়াখলুক।
আমর কি হবে?
উখলুক।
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 আর এসে মাফুল কি হবে? মাখলুক। আমরা হচ্ছে, আমরা হলাম কি?
মাখলুকুন।
আল্লাহ হচ্ছে খালিক, আমরা হলাম কি?
মাখলুক।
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 আমরা, আল্লাহ হচ্ছে খালিক, আমরা
মাখলুক।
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 তাহলে খলাক তিনি সৃষ্টি করেছেন সামাওয়াতিন। সামাওয়াত এটা কিন্তু বহু বচন।
বহুবচন।
সামাওয়াতিন এটা কি?
বহু বচন।
বহু বচন।
বহুবচন।
যেমন দেখেন সামাওয়া ছিল মূলত একটা ভার ব্যবহার হয়, সামা আ সামা, ওই যে আমরা বলি না দা, ওইরকম আর কি। এর অর্থ হলো উঁচু হওয়া। তাহলে সামাওয়াত শব্দটা এটা বহু বচন, সামাওয়াতুন। সামাউন শব্দটা হলো এক বচন। সামাওয়াতের এক বচন কি?
সামাউন।
সামাউন।
সামাউন। এবং আমরা তো জানি যে সামাউন শব্দটা কিন্তু ফেমিনিন। সামাউন শব্দটা কি?
ফেমিনিন।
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 তাহলে তিনি কি সৃষ্টি করেছেন?
আকাশসমূহ।
আসমান সমূহ।
আকাশসমূহ।
এটাই হচ্ছে মাফুল। তাহলে বিগয়রি আমাদিন, বি বি গয়রি, বি মানে কি?
সাত।
হতে বা সাথে।
বি মানে সাথে বা দ্বারা দেয়া কর্তৃক, বিভিন্ন অর্থ হয়।
সাথে।
আর গয়ের মানে ছাড়া বা ব্যতীত। বের গয়ের মানে কি?
ছাড়া।
ব্যতীত। আমরা আগেও বলেছি ফিফটি পার্সেন্ট পড়ার সময় যে অনেক সময় প্রিপোজিশন আসে, যে প্রিপোজিশনের কোনো অর্থ বাক্যের মধ্যে
ব্যতীত। থাকে।
ফুটে ওঠে না, বাক্যের মধ্যে আসে না। তো এরকম একটা বি, এটা হচ্ছে এরকম একটা প্রিপোজিশন। এখানে বি এর অর্থটা আসবে না, কিন্তু বি এর অর্থ হলো দ্বারা দেয়া কর্তৃক, বা দেয়ার বি এর অর্থ হলো সাথে, ঠিক না? তার গয়ের মানে কি? এটা একটা অব্যয়। গয়েরটা সবসময় কি হয়? বাক্যে মুদাফ হয়।
তার
গয়েরটা সবসময় বাক্যে কি হয়?
মুদাফ হয়।
মুদাফ হয়।
মুদাফুন।
গয়েরটা সবসময় বাক্যে মুদাফ হয়।
মুদাফ।
মুদাফ।
তাহলে বেগয়রি আমাদিন, আর আমাদিন শব্দটা মুদাফিলেই। তাহলে গয়ের মুদাফ, আমাদিন শব্দটা মুদাফিলেই, মুদাফ মুদাফিলেই মিলে মুতাআল্লিক খলাকা ফেলের সাথে, ঠিক না? আচ্ছা, এরপরে ওয়াল ক, আল ক শব্দের অর্থ কি?
আল ক স্থাপন।
ও তারাও না শব্দটা, তারাও না বাদ পড়ে গেছে। তারাও না, তারাও কিন্তু এটা একটা ই, ওটাকে কি বলে?
আমাদের তারাও না।
মুদারি।
তারাও
রআ আছে না, রআ,
দেখা।
র
দেখ।
রআ ইয়ারা, হুম, এখান থেকে তারা, তারাও না, এটা হচ্ছে কর্মবাচ্য হিসেবে যদি ব্যবহার হয়েছে তাহলে তারাও না, তারাও মুদাব, আর না, তারাও না, তারাও না এর মধ্যে নুনটা কি?
জি জি, এটা মানে দেখা। না হচ্ছে আহ দমির।
হুম, তারাও না মুদারে,
ফাইল। ওয়াওটা
তারাও না কি মুদারি, তারাও না মুদারি।
মুদরি। মুদরি।
বুঝতে পেরেছেন? এর মধ্যে ফাইল কে, ফাইল কে, ফাইল,
ওয়াওটা ফাইল না ওস্তাদ?
না।
ওয়াওটা ফাইল। হ্যাঁ,
হ্যাঁ,
হা।
নাকি
না,
হা
তারাও না ফাইল
হা।
হচ্ছে ফাইল।
কে?
হা।
কেন হবে?
হা।
হাল হাত মাফুল হবে।
সবাই কথা বললে তো মুশকিল।
ও মাফুল, জি জি জি।
হ্যাঁ, তারাও না ফাইল কে?
না না।
না, নাটা হচ্ছে ফাইল।
হুম।
না ফাইল মুদারের।
হুম ফাইল হুম। ও আচ্ছা।
ওয়াও
নাহনু।
তোমরা এটা হচ্ছে হলো আন- আনতুম, আনতুম হলো ফাইল।
আনতুম।
হুম, ও wow file, wow file, wow.
Wow file আমি বল।
আমরা বলেছিলাম না যে মাদিতে হচ্ছে দুইটা হচ্ছে গোপন থাকে, মুদারেতে পাঁচটা গোপন থাকে। কয়টা?
পাঁচটা।
পাঁচটা। কোনটা কোনটা? ইয়াফালু, তাফালু, তারপর আর কি?
আলু তা
হুম,
তাফালু আফালু নাফালু।
আফালু, নাফালু, আরেকটা কি?
তারপর
আফালি।
আফালিনা। বুঝতে পেরেছেন?
আফালি।
তাফা ইয়াফালু, তাফালু, ইয়াফালনা, সরি ইয়াফালনা, তাফালনা। বুঝতে পেরেছেন? তো যাই হোক, তো ওইখানে আমরা যেটা বলছি এখানে ওয়াওটা মানে মুদারেতেও কিন্তু দমির মানে ফাইলটা দমিরে বারেদ মুস্তাতির দুইটাই আছে। তাহলে এখানে ওয়াও হচ্ছে ফাইল, আর হচ্ছে কোনটা গেলাম, হাট আছে মাফুল। আচ্ছা, আল ক আমরা সংক্ষেপ করে দিচ্ছি। আল ক শব্দের অর্থ কি?
নিক্ষেপ করা,
এমনি শব্দ লাকিয়া শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। লাকিয়া শব্দের অর্থ কি?
সাক্ষাৎ করা।
সাক্ষাৎ করে।
সাক্ষাৎ করা। কিন্তু যখন এটা আল কয়া, এটা কোন কয় নাম্বার ফর্ম?
স্থাপন।
চার নম্বর ফর্মে এটা
চার নম্বর।
চার নাম্বার ফর্ম থেকে যখন হবে তখন এর অর্থ হবে নিক্ষেপ করা।
নিক্ষেপ করা।
তখন এটা কি হবে? ছুঁড়ে মারা বা নিক্ষেপ করা বা কি করা, কারো কাছে কোনো কিছু সমর্পণ করা, এই ধরনের অর্থ হবে আর কি। তাহলে এখানে অর্থ কি হলো? আল্লাহ সুবহানাহু মানে তিনি সৃষ্টি করেছেন আকাশ মণ্ডলী বিগয়রি আমাদ। আমাদ মানে কি? স্তম্ভ। গয়ের মানে ব্যতীত। তার মানে আল্লাহ সুবহানাহু তিনি আকাশ মণ্ডলী কি ছাড়া সৃষ্টি করেছেন?
ব্যতীত।
স্তম্ভ ছাড়া।
স্তম্ভ ছাড়া,
খুঁটি, খুঁটি বা স্তম্ভ।
কোনো প্রকার স্তম্ভ ছাড়াই বা কোনো প্রকার খুঁটি ছাড়া।
পিলার ছাড়া।
খুঁটি,
জি, খুঁটি ছাড়া।
হ্যাঁ, পিলার।
স্তম্ভ বা খুঁটি। যেমন আমাদা, আমাদা শব্দ, এটা একটা ভার্ব আছে। আমাদা শব্দের অর্থ হচ্ছে কি?
ঠেলে ধরা কোনো কিছু, কোনো কিছু ঠেলে ধরা।
খুঁটি টেনে দাও।
আর এখান থেকে ইমাদ শব্দটা, ইমাদ শব্দের বহুবচন হচ্ছে কি? আমাদুন। ইমাদ শব্দের বহুবচন আমাদুন, বুঝতে পেরেছেন?
আমার
তাহলে বিগাইরে আমাদিন শব্দের অর্থ হচ্ছে কি? যে কোনো প্রকার কি ছাড়া,
খুঁটি ছাড়া,
খুঁটি ছাড়া।
ছাড়া আল্লাহ তিনি আসমানকে সৃষ্টি করেছেন, এবং তারাও না, তোমরা কি করছো উহা দেখছো, তোমরা উহা কি করছো দেখতে পাচ্ছ যে কোনো খুঁটি নাই যে আসমানে।
খুঁটি ছাড়া দেখছো
ওয়াল ফিল আরদি, এবং তিনি কি করেছেন? তিনি স্থাপন করেছেন, বা তিনি কি করেছেন?
পৃথিবীর মধ্যে,
তিনি নিক্ষেপ করেছেন। ফিল আরদি, কোথায়?
জমিনে।
পৃথিবীর মধ্যে
জমিনে। রওয়াসিয়া মানে কি? পর্বতমালা। রওয়াসিয়া, রওয়াসিয়া শব্দের অর্থ কি?
পর্বত, পর্বত
পর্বতমালা।
পর্বতমালা।
হ্যাঁ, রওয়াসিয়ার আরেকটা প্রতিশব্দ হচ্ছে কি? জিবাল, জিবালান, জিবালান রওয়াসিয়ান বা রওয়াসি, বুঝতে পেরেছেন? তাহলে জিবাল মানে কি? পাহাড়। এই রওয়াসিয়া শব্দের অর্থ কি?
পাহাড়,
পর্বতমালা। এটা কিন্তু এটাও ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। রসিন মানে কি? রসিন বা রসিউন,
মাথা।
রসিন, রসুন বা রসিউন, এটা হচ্ছে মাথা, কিন্তু এটা দ্বারা উঁচু বোঝাচ্ছে আর কি, যেটা অনেক উঁচু উঁচু থাকে, এগুলোকে কি বলা হয়? এবং যে জিনিসটা দৃঢ়ভাবে কোনো কিছু কোনো জায়গায় স্থাপিত হয় সেটাই হলো রসিউন। রসিউন, ওই যে রসিয়া থেকে রসিউন, যেমন রসিউন, রসিয়াতুন, ফেমিনিন কি রসিউনের?
রসিয়াতুন।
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 তাহলে অর্থ কি হচ্ছে এখন? তিনি পৃথিবীকে কি করেছেন? ওয়াল কাফিল আরদি, তিনি স্থাপন করেছেন কি? কি স্থাপন করেছেন? পর্বতমালা। আন তামিদা বিকুম, আং যাতে তামিদা কি না হয়, ঢলে না পড়ে। মা তামিদা মাদা ইয়ামুদু, মাদা, মাদা মানে কি? নড়াচড়া করা। মাদা মানে কি?
নড়াচড়া।
মাদা ইয়ামিদু, সেখান থেকে তামিদু, তামিদু থেকে আন আসার কারণে এটা কি হয়ে গেছে?
সামিদা।
তামিদা।
তামিদা হয়ে গেছে। বিকুম, বি মানে কি?
সাথে
নিয়ে, নিয়ে, তোমাদেরকে
জন্য।
দ্বারা
নিয়ে, বুঝতে পেরেছেন? তাহলে অর্থ কি হচ্ছে এখন? অর্থাৎ আল্লাহ তাআলা জমিনে কি স্থাপন করেছেন? পর্বতমালা। এটাকে আমরা পর্বতমালাকে কি বলতে পারি বলেন, বলেন তো? ওই যে অনেক সময় দেখেন না, ওই যে পুকুরের পাড়ে কি দেয়?
পাহাড় সমূহ,
হুম, পুকুরের পাড়ে কিন্তু দেখবেন ওই যে খুঁটি খুঁটি দিয়ে রাখে, তারপরে ওই যে অনেক সময় পাড় ভেঙে ভেঙে পড়ে, তখন কি দেয়?
পাহাড় সমূহ না
খুঁটি দেয় না, ওই স্তম্ভ যেটাকে আমরা বলি।
নোংরা উঠে যায়,
তারপর অনেক সময় দেখবেন যে কোনো জায়গায় মাটি উঠালে দুই পাশে আবার একটু কি করে দেয়, একটু গেঁথে দেয় অথবা কোনো কিছু দিয়ে ই করে দেয়, মানে কোনো ওটা ঢলে না পড়ে।
ভেঙে যায়,
ওইরকম আমাদেরকে নিয়ে যেন পর্বত মানে বা এই পৃথিবীটা কি না কি হয়, ঢলে না পড়ে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বা আমাদের জন্য কি করেছেন?
ঝরে না পড়ে।
পর্বত সমূহ গেড়েছে।
পর্বতসমূহ।
পর্বতমালা সৃষ্টি করেছেন আমাদের জন্য। এবং বলা হয়ে থাকে যে আপনার ওই যে যে ই হয় ওটাকে কি বলে, ভূমিকম্প। এই এই যে ভূমিকম্প টম্প হয়, এটা কিন্তু যে পরিমাণে এর এর যে গতি, সেই গতিটা যদি সম্পূর্ণরূপে আমাদের না, শুধু ভূমিকম্পের গতি না, এই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এর একটা গতি আছে না?
জি,
অবশ্যই।
এখন এই গতিটা, ফ্যান যদি ঘোরে তাহলে দেখবেন নিচে পাতা ঠাতা, পাতা বা কাগজপত্র থাকলে ওটা কি হয়, ঘুরতে থাকে না, নাকি এক জায়গায় চুপচাপ থাকে পাতলা জিনিস হলে?
উড়ে চলে যায়,
তো এরা পৃথিবীটা কিন্তু এরকমই হতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমরা আমাদেরকে নিয়ে যেন পৃথিবী ধ্বংসপ্রাপ্ত না হয়, বা আমাদেরকে নিয়ে যেন আমাদের কি না হয়, এই ঘোড়া ঘোড়ার মধ্যে যেন আমরাও ক্ষতিগ্রস্ত না হই, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, এই পর্বতমালা সৃষ্টি করেছেন।
উড়ে চলে যায়।
সুবহানাল্লাহ।
ওয়াবাসসা, এবং তিনি কি করেছেন, ওয়া ছড়িয়ে দিয়েছেন, ফিহা উহাতে, ফি মানে কি, মধ্যে, বুঝতে পেরেছেন?
মধ্যে, ফিহা উহার মধ্যে,
এবং এই যে যে জমিনে উহাতে ছড়িয়ে দিয়েছেন, ফিহা মিন কুল্লি দাব্বাতিন, মিন কুল্লি সর্বপ্রকার, দাব্বাতিন মানে কি,
জন্তু।
জীবজন্তু।
জীবজন্তু।
জীবজন্তু,
মিন কুল্লি দাব্বাতিন অর্থ কি, জীবজন্তু। দাব্বুন মানে যে জীবজন্তুগুলো হামাগুড়ি দিয়ে চলাচল করে, চতুষ্পদ, যে চার পায়ে চলাচল করে যেগুলো, সেইগুলোকে কি বলা হয়, দাব্বা।
জীবজন্তু। জি,
যে সমস্ত প্রাণী আপনার কি দিয়ে কিভাবে চলাচল করে, বুকে ভর দিয়ে চলাচল করে বা হামাগুড়ি দিয়ে চলাচল করে, বুঝতে পেরেছেন? বা চার পা বিশিষ্ট যে সমস্ত জন্তু সেইগুলোই কিন্তু এইভাবে চলাচল করে। তো এই এগুলোকে বলা হয় দাব্বা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, এবং উহাতে কি করেছেন, সর্বপ্রকার জীব জন্তুকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। ওয়ানজালনা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ানজালনা, এবং আমি বর্ষণ করেছি, মিনাস সামাই, আসমান থেকে, মাআন, পানি।
আকাশ থেকে পানি।
কেন? ফাআমবাতনা, ফাআমবাতনা, যাতে আমি কি করতে পারি, হুম মানে ওটাকে কি বলে, ওই যে
উৎপন্ন করতে পারে,
উৎপন্ন করা।
উৎপন্ন করা, করা, উৎপন্ন করা।
উৎপন্ন করা,
ফাআমবাতনা ফিহা, ফিহা মানে কি ওই জমিনে যেন আমি উৎপন্ন করতে পারি, মিন মানে মিন মানে থেকে, কুল্লি শাইইন মানে কুল্লি শাইইন না, কুল্লি জাওজিন, কুল্লি মানে কি সর্বপ্রকার, জাওজিন মানে কি,
জোড়ায় জোড়ায়।
জাওজিন শব্দের অর্থ হচ্ছে স্বামী আর কি, কিন্তু এখানে হবে জোড়ায় জোড়ায়। এই জন্য কোরআনে দেখবেন ওই ঝাউজুন মানে কিন্তু জোড়ায় জোড়ায় বোঝানো হয়েছে, কিন্তু আমরা এমনি সাধারণ বইতে যখন পড়বেন তখন ঝাউজুন মানে স্বামী, ঝাউজাতুন মানে কি
Three.
স্ত্রী। তাহলে এখানে ঝা যা একটা ভার্ব আছে, ঝা যা, যার অর্থ হচ্ছে সাজানো, জোড়ায় জোড়ায় সাজানো। ওটাকে কি বলা হয়, ওই অ্যাসেম্বলি বলে না, এটা কি বলে না, একটা শব্দ আছে না, এক জায়গায় করা আর কি, তা হ্যাঁ অ্যাসেম্বল করা।
অ্যাসেম্বল করা।
তা ঝাউজুন শব্দের অর্থ হচ্ছে স্বামী। তো এখানে কি হবে তাহলে, আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেছি বা করি যাতে আমি কি করতে পারি, আমি উহা থেকে সর্বপ্রকার মানে উদ্ভিদ, জাউজিন কারিম, কারিম শব্দের অর্থ হচ্ছে কল্যাণকর, সর্বপ্রকার উদ্ভিদ, যে উদ্ভিদটা আমাদের জন্য কি কল্যাণকর, যেমন আমাদের চাউল মানে ধান, তারপরে কি গাছগাছালি যেগুলো আছে সবগুলো তো আমাদের জন্য উপকারী। যেমন মানুষ, মানুষ কি ছাড়ে কি কার্বন ডাই অক্সাইড, আর গ্রহণ করে কি
অক্সাইড, অক্সিজেন,
অক্সিজেন,
হ্যাঁ
অক্সিজেন,
অক্সিজেন, অক্সিজেন গ্রহণ করে।
অক্সিজেন গ্রহণ করে,
কিন্তু যদি উল্টা হতো তাহলে কিন্তু মানুষও বাঁচতো না, ইও বাঁচতো না, ঠিক না? যদি উল্টা হতো, মনে করেন যে এই যে যে আমরা যে যেটা ছেড়ে দিই, এটা যদি ইসের কি বলে বিষাক্ত, গাছগাছালি মরে যাওয়ার কথা নাকি,
গাছপালা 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 হ্যাঁ, গাছ গাছালি অক্সিজেন বের হলে গাছ গাছালি
গাছগাছালি মরে যাওয়ার কথা। এই জন্য দেখবেন যে ওই যে অনেক সময় দেখবেন যে ঘাসের উপরে যদি কোনো কিছু ঢেকে দেন তখন ওই গাছের চেহারা কি চেঞ্জ হয়ে যায় না?
সাদা হয়ে যায়,
সাদা হয়ে যায়।
সাদা হয়ে যায়, ফ্যাকাশে
মানে সে কিন্তু অক্সিজেন পায় না ঠিকভাবে, ওই জন্য সে কি হয়ে যায় আস্তে আস্তে তার সবুজ ভাব যেটা, মানে সেই সবুজ ভাবটা তার থেকে সরে চলে যায়।
হারায় যায়।
ক্লিন হয়ে যায়।
আচ্ছা, আমরা একটু সাধারণ শুধু শব্দের অর্থগুলো বলে দিচ্ছি, আমরা আবার আগামী ক্লাসে পড়া দিব ইনশাল্লাহ। খলাকা সে সে সৃষ্টি করেছে, সামাওয়াত আসমান সমূহ, বি মানে হচ্ছে সাথে কাছে, গয়ের মানে ব্যতীত, আমাদিন মানে স্তম্ভ বা কুটকুটি, তারাও নাহা তোমরা উহা দেখতেছো, এটা মুদারি। ওয়াল ক এবং তিনি কি করেছেন, ফিল আরদি নিক্ষেপ করেছেন, ফিল আরদি জমিনে, রওয়াসিয়া মানে কি পর্বতমালা, বা তিনি কি করেছেন তিনি পৃথিবীতে স্থাপন করেছেন পর্বতমালাকে, আন তামিদা বিকুম, যাতে তোমরা কি না হয়ে যাও, ঢলে না পড়ো, তোমাদেরকে নিয়ে যেন উহা ঢলে না পড়ে পৃথিবী। অবাসসা ফিহা, এবং তিনি বিস্তৃতি করেছেন, ফিহা উহাতে, মিন কুল্লি দাব্বাতিন সকল প্রকার চতুষ্পদ জন্তু, ওয়ানজালনা এবং আমি কি করেছি তোমাদের জন্য, তোমাদের জন্য লেখা নেই, মিনাস সামাই আসমান থেকে, মা আন আমি পানি বর্ষণ করেছি, ফা সুতরাং আমবাতনা, ফা আমবাতনা যাতে কি হয়, আমি কি করতে পারি,
উৎপন্ন করতে পারি।
উৎপন্ন করতে পারি, ফিহা উহাতে, হা মানে হচ্ছে জমিনে, মিন কুল্লি সর্বপ্রকার, জাওজিন মানে উদ্ভিদ, অর্থাৎ উদ্ভিদের মধ্যে কি আছে, জোড়ায় জোড়ায় উদ্ভিদ, এবং যেগুলো তোমাদের জন্য কি হয়, হুম কল্যাণকর, অর্থাৎ তোমাদের জন্য কল্যাণকর উদ্ভিদ আমি উদ্গত করতে পারি বা উৎপন্ন করতে পারি।
যোগায় হয়, উপকারে লাগে, কল্যাণ হয়।
শাব্দিক অর্থটা আগে বুঝতে হবে, তারপরে আপনারা তো আগামী ক্লাস ইনশাল্লাহ বাদ বাকি আমরা এই করবো। আপাতত শুধু শব্দের অর্থগুলো আপনারা জানবেন। আর এখানে কিন্তু ভার্ব কয়েকটা আছে, খলাকা আছে একটা ভার্ব, ওয়ালকা একটা ভার্ব, তারাওনা একটা ভার্ব, তামিদা একটা ভার্ব, যদিও এখানে ভার্বের অর্থ হবে না, অবাসসা একটা ভার্ব, আনজালনা একটা ভার্ব, আমবাতনা একটা ভার্ব, এগুলো বেশি বেশি করে পড়বেন ভার্বগুলো। তাহলে হবে কি, জাউজুন শব্দটা এটা একটু এক্সেপশনাল শব্দ, এটা মনে রাখবেন। এটা কোথাও কোথাও আপনার কোরআনে যত জায়গায় ব্যবহার হয়েছে হয় সঙ্গী বা এই ধরনের অর্থ ব্যবহার হয়েছে। আর এইখানে দেখেন আবার এখানে রূপক অর্থে বলেছে যে কল্যাণকর উদ্ভিদ, কারিম মানে কল্যাণকর, এটা মাউসুফ সিফাত। কিন্তু ঝাউজুন শব্দের শাব্দিক অর্থ কিন্তু কি, হুম জোড়া, জোড়া।
স্বামী।
ঝাউজুন শব্দের শাব্দিক অর্থ কি, স্বামী স্ত্রী বা জোড়া, যেটাকে আমরা বলি যুগল, যুগল, স্পাউস, এটা মনে রাখতে হবে। আর কারিম শব্দের অর্থ কি,
কল্যাণকর।
হ্যাঁ কল্যাণকর। এখানে কারিম সম্মান অর্থ আসলে কারিম শব্দের মূল অর্থ হচ্ছে সম্মানিত।
সম্মানিত।
কারিম শব্দের মূল অর্থ কি, সম্মানিত, বুঝতে পেরেছেন?
সম্মানিত।
অর্থাৎ তোমার মানে তোমাদের জন্য কি সম্মানজনক, মানে যেটা কল্যাণকর যে রিজিক, সেই রিজিকের জন্য আমি যাতে কি করতে পারি, কল্যাণকর উদ্ভিদ আমি এই জমিন থেকে উৎপন্ন করতে পারি। আগে জিনিসটা আমাদের বুঝতে হবে পুরো বাক্যটা, তারপর ইনশাল্লাহ আমরা আগামী ক্লাসে আবারই করব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা।
হুজুর বন্ধ করেন না, মঙ্গলবার আজকে।
ও ক্লাসে তো মঙ্গলবার ভুলে গেছি আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।